ইউটিউবে কিভাবে মনিটাইজ অন করতে হয় এখন আমরা সেটি দেখব। তো মাত্রই আমার ফোনে ইউটিউবের মনিটাইজ অপশনটি দিয়েছে, আমি মাত্রই পেয়েছি। তো এখন দেখাবো কিভাবে মনিটাইজটি আমরা অন করব। তো দেখো এখানে let's go লেখা আছে, ঠিক আছে। তো দেখো এখানে let's go লেখা আছে। এখন আমরা কি করব, এখন আমরা এই লেটস গোতে একটি ক্লিক করব, ঠিক আছে। তো লেটস গোতে এখন আমরা একটি ক্লিক করব। তো দেখো লেটস গোতে ক্লিক করার পরে এখন আমাদের এখানে দুইটি অপশন দেখাবে। এই দেখো এখানে আছে ওয়াচ পেজ অ্যাড, মানে এটি হচ্ছে আমাদের লং ভিডিওর জন্য, মানে আমরা যে লং ভিডিওগুলো বানাই সেই লং ভিডিওর জন্য এই ওয়াচ পেজ অ্যাডটি। তো আমরা প্রথমে এই পেজটি মনিটাইজ অন করব। তো এখানে ক্লিক করার পরে দেখো এখানে আমাদের টার্ন অন লেখা আছে, ঠিক আছে। এই দেখো ডান সাইডে টার্ন অন লেখা আছে, এই যে দেখাচ্ছি আমি ডান সাইডে। তো এখন এই টার্ন অনে আমরা একটা ক্লিক করে দিব। তো ক্লিক করার পরে এখন দেখো আমরা একটু স্ক্রল করে নিচের দিকে চলে যাব। তো দেখো নিচের দিকে আসার পরে এখানে আমাদের কি আছে, একটা বক্স আছে, এই বক্সটি আমরা টিক মার্ক করে দেব। তারপর টিক মার্ক করার পরে এখানে দেখো অ্যাপসেট লেখা আছে, এই অ্যাপসেটের উপর আমরা একটা ক্লিক করে দিব। তো দেখো একটা ক্লিক করার পর এখন আমাদের এখানে আরও একটি বক্স চলে এসেছে, হ্যাঁ। তো এই ঘরটি আমরা টিক মার্ক করে দেব। তারপরে আমরা এখানে নেক্সট আছে, এই নেক্সটে একটা ক্লিক করে দেবো। এখন নেক্সটে ক্লিক করার পরে দেখো আমাদের দুইটা অপশন আছে। উপরে দেখো একটা আছে all of my existing video, মানে আমরা যদি আমাদের সব ভিডিওতে মনিটাইজ একসাথে অন করতে চাই তাহলে উপরেরটাতে আমরা ঘরটি টিক মার্ক করে দেবো। আর যদি আমরা চাই যে না, নিচে আছে I will choose, মানে যদি আমরা একটা একটা করে ভিডিওতে মনিটাইজ অন করতে যাই সেক্ষেত্রে এই নিচেরটাতে ক্লিক করব। তো আমাদের এত দরকার নাই একটা একটা করে অন করার, আমরা উপরেরটাই ক্লিক করব, একসাথে সব ভিডিও অটোমেটিক মনিটাইজ অন হয়ে যাবে লং ভিডিওতে। তো উপরেরটা টিকমার্ক আমার করা আছে, তোমাদের না থাকলে ওইটা টিকমার্ক করে দিবা। তারপরে এখানে মনিটাইজ অল, দেখো এখানে একটা লেখা আছে, এই যে আমি দেখাচ্ছি, এটাই ক্লিক করে দেবো। এখন এটাই ক্লিক করার পরে একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে দেখো আমাদের এই লং ভিডিওর মনিটাইজ কিন্তু অটোমেটিক অন হয়ে যাবে। দেখো ওটা চলে গেছে, অটোমেটিক কিন্তু আমাদের অন হয়ে গেছে। এখন দেখো এখানে আছে শর্ট, হ্যাঁ শর্ট ফিড অ্যাড, মানে আমাদের যে শর্ট ভিডিওগুলো আমরা বানাই সেগুলোর জন্য। তো মনিটাইজ অন করতে গেলে এখন আমাদের কি করতে হবে, এখানে একটা ক্লিক করতে হবে। তো শর্ট ফিড অ্যাডে, হ্যাঁ, তো এখানে আমরা এখন একটা ক্লিক করে দিব। ক্লিক করে দিলে তারপরে আমরা এই যে এখন ক্লিক করার পরে দেখো এখানে আছে টার্ন অন। এখন আমরা কি করব, আমরা এই টার্ন অনে একটি ক্লিক করে দেবো। তো টার্ন অনে ক্লিক করার পরে আবারও সেই একই সিস্টেম, স্ক্রল করে আমরা নিচের দিকে চলে যাব। দেখো এখানে একটা ফাঁকা বক্স আছে। এখন এই ফাঁকা বক্সে ক্লিক করার টিক মার্ক করে দেওয়ার পর আমরা এখন কি করব, এখন দেখো এখানে অ্যাকসেপ্ট লেখা আছে। এখন এই অ্যাকসেপ্টে ক্লিক করার পরে দেখো আমাদের শর্ট ফিড অ্যাডও কিন্তু চলে গেল, আমাদের দুইটাই কিন্তু একসাথে মনিটাইজ অন হয়ে গেল, ঠিক আছে। এখন দেখো আমরা যদি আমাদের হোম পেজে আসি, এই যে দেখো আমাদের হোম পেজে আসার পরে আমাদের কিন্তু ওই যে দেখো ডলারের চিহ্নটি কিন্তু আমাদের চলে এসেছে। হ্যাঁ, তার মানে এখন তো আমাদের ডলার যুক্ত হবে না, আগামীকালকে আমাদের ডলার যুক্ত হবে। তো আগামীকালকে ডলার যুক্ত হবে, তাহলে কিন্তু কি এখন আমাদের মনিটাইজ কিন্তু আমরা অন করে ফেলেছি, ঠিক আছে। এই যে দেখো এখানে কিন্তু আর ওই দুটির একটা অপশনও নেই, কারণ আমাদের দুটি অল হয়ে গেছে, হ্যাঁ অন করা হয়ে গেছে। তো আজকের মতন এই পর্যন্তই। যদি কিছু বুঝে না থাকো অবশ্যই কমেন্টে জানাইতে পারো।